সিলেটের গোয়াইনঘাট থানাধীন সালুটিকর পুলিশ তদন্ত কেন্দ্রের অভিযানে ভারতীয় আমদানি নিষিদ্ধ ১৫০ বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ী মহিলাকে গ্রেফতার করা হয়েছে। আটক হওয়া মহিলা উপজেলার তোয়াকুল ইউনিয়নের ফুলতৈলসগাম গ্রামের মাদক ব্যবসায়ী শাহনূরের স্ত্রী মিনারা বেগম। গোয়াইনঘাট উপজেলা প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর রাত আনুমানিক ৯টা ৪০ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে ফুলতৈলসগাম গ্রামের মাদক ব্যবসায়ী শানুরের বসত ঘরের ভিতরে মাটির মেঝের নিচে গর্ত করে রাখা ১৫০ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। এ সময় মাদক ব্যবসায়ী শাহনূর পুলিশের উপস্থিতি টের পেয়ে গোপনে পালিয়ে যায়। শাহনূরের স্ত্রী মিনারা বেগমকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এ বিষয়ে সালুটিকর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর মনিরুজ্জামান খান বলেন, মূল মাদক ব্যবসায়ী শাহনূর পলাতক রয়েছে, তাকে গ্রেফতারের চেষ্টা করা হচ্ছে এবং পূর্বেও তার বিরুদ্ধে দুইটি মাদক মামলা রয়েছে। তার স্ত্রীও একজন মাদক ব্যবসায়ী এবং তার স্ত্রী মিনারা বেগমের ঘরে মাদক পাওয়া যায়, তাকে পুলিশি হেফাজতে আনা হয়েছে।
কেন্দ্রের একটি চৌকস টিম আজকে গোপন সংবাদের ভিত্তিতে ফুলতৈছ গ্রামের আসামি শানুরের বাড়িতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালাই। আর শানুরের ঘরের ভিতরে মাটির মেঝের নিচে গর্ত করে চট দিয়ে পেঁচানো এই ১৫০ বোতল এই ফেন্সিডিল আমরা উদ্ধার করতে পেরেছি এবং তার ওয়াইফ, শানুরের ওয়াইফ, তার কনসার্ন সে বিষয়ে তাকে আমরা অ্যারেস্ট করেছি। সালুটিকর থানা তদন্ত কেন্দ্রের পুলিশ আমরা সবসময় এই ধরনের মাদকদ্রব্য উদ্ধার এর অভিযান নিয়মিতভাবে চলবে এবং আমরা ভবিষ্যতে আরও অনেক মাদক উদ্ধারের চেষ্টায় আছি। তথ্যপত্রের ভিত্তিতে আমরা এই মাদকগুলো উদ্ধার করব।